সাফল্যের আসল রহস্যটা কি? আজ আমরা ঠিক এই প্রশ্নেরই উত্তর খুঁজব ইতিহাসের অন্যতম প্রভাবশালী একটা বই নেপোলিয়ন হিলের থিংক এন্ড গ্রো রিচ থেকে।
আচ্ছা, চলুন তাহলে বইটার একদম মূল ধারণাটা দিয়েই শুরু করা যাক। মানে যত বড় অর্জনই হোক, যত সম্পদই হোক না কেন, তার শুরুটা কিন্তু হয় ছোট্ট একটা চিন্তা থেকে।
বইটার নামটা কিন্তু শুধু কথার কথা নয়, এটা আক্ষরিক অর্থেই একটা ফর্মুলা। হিলের যুক্তিটা খুব সোজা। যদি কোনো কিছু আগে ভাবনাই না আসে, তাহলে সেটা বাস্তবে, মানে ব্যাংক অ্যাকাউন্টে আসবে কি করে?
কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? ধনী হওয়ার চিন্তা তো কম বেশি সবাই করে। তাহলে সাধারণ একটা ইচ্ছার সাথে আসল সাফল্যের তফাতটা কোথায়?
এইখানেই আসল খেলাটা। প্রথম কাজটাই হল একটা সাধারণ ইচ্ছাকে একটা অপ্রতিরোধ্য, মানে যাকে থামানো যায় না, এমন একটা শক্তিতে বদলে ফেলা। হিল এটার একটা দারুণ নাম দিয়েছেন জ্বলন্ত আকাঙ্ক্ষা। মানে এমন একটা তীব্র ইচ্ছা যা সব কিছুকে ছাপিয়ে যায়। যত বাধাই আসুক, লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য মনটা ছটফট করবে।
এই ব্যাপারটা একটা গল্প দিয়ে খুব সুন্দরভাবে বোঝা যায়। এক মহান যোদ্ধা তার চেয়ে অনেক শক্তিশালী শত্রুর মুখোমুখি হলেন। গন্তব্যে পৌঁছেই তিনি তার সেনাবাহিনীকে হুকুম দিলেন নিজেদের সব জাহাজ জ্বালিয়ে দিতে। ভাবুন একবার, পালানোর যখন কোনো রাস্তাই খোলা নেই, তখন জেতা ছাড়া আর কোনো উপায় থাকে? ঠিক তাই, এবং তারা জিতেছিল।
তাহলে বুঝলাম যে একটা জ্বলন্ত আকাঙ্ক্ষা দরকার। কিন্তু শুধু ইচ্ছা থাকলেই তো হবে না, তাই না? সেই ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে তো একটা রাস্তা লাগবে। আর সেই রাস্তাটাই হলো একটা নকশা, একটা সলিড প্ল্যান।
আর হিল কিন্তু শুধু বড় বড় কথাই বলেননি, তিনি এই আকাঙ্ক্ষাকে বাস্তবে পরিণত করার জন্য দারুণ একটা ৬ ধাপের পদ্ধতিও বাতলে দিয়েছেন। এর শুরুটাই হয় একদম পরিষ্কার একটা লক্ষ্য দিয়ে।
প্রথমত, ঠিক কত টাকা দরকার সেই অঙ্কটা মনে গেঁথে ফেলতে হবে। দ্বিতীয়ত, এর বিনিময় কি দেওয়া হবে সেটা ঠিক করতে হবে। তৃতীয়ত, একটা ডেডলাইন বা নির্দিষ্ট তারিখ ঠিক করতে হবে। চতুর্থ, একটা পরিকল্পনা বানিয়ে সাথে সাথে কাজ শুরু করে দিতে হবে। পঞ্চম, এই সব কিছু একটা কাগজে পরিষ্কার করে লিখে ফেলতে হবে। আর সবশেষে ওই লেখাটা রোজ দুবার করে জোরে জুড়ে পড়তে হবে। ব্যাপারটা ইন্টারেস্টিং না? একটা অস্পষ্ট স্বপ্নকে কিভাবে ধাপে ধাপে বাস্তব বানানো যায়, এটাই তার ফর্মুলা। বিশেষ করে শেষের ধাপটা, মানে রোজ দুবার করে পড়া, এটা কিন্তু নিজের অবচেতন মনকে সাফল্যের জন্য প্রোগ্রাম করার একটা দারুণ উপায়।
বেশ, তাহলে জ্বলন্ত আকাঙ্ক্ষাও আছে, আবার একটা প্ল্যানও রেডি। কিন্তু প্ল্যান মতো কি আর সবকিছু চলে? যখন কোনো বাধা আসে তখন কি হবে? এখানেই দরকার হয় সবচেয়ে জরুরি জিনিসটার।
এই বিখ্যাত কথাটা তো আমরা সবাই জানি, তাই না? সাফল্যের রাস্তায় হার বা ছোটখাটো পরাজয় আসবেই, কিন্তু সাফল্য আর ব্যর্থতার মধ্যে আসল পার্থক্যটা গড়ে দেয় একটাই জিনিস, আর সেটা হলো অধ্যবসায়।
এর সবচেয়ে ভালো উদাহরণ সম্ভবত হেনরি ফোর্ডের গল্পটা। তিনি যখন তার ইঞ্জিনিয়ারদের একটা V8 engine বানাতে বলেন, তারা সবাই এক বাক্যে বলে দিয়েছিল, এটা অসম্ভব। কিন্তু ফোর্ড ছিলেন নাছোড়বান্দা। তিনি শুধু একটাই কথা বলেছিলেন, কাজ চালিয়ে যাও যতক্ষণ না সফল হচ্ছ। তার ইঞ্জিনিয়াররা দেখছিল সমস্যা, আর ফোর্ড দেখছিলেন তার স্বপ্নের ইঞ্জিনটা।
মূল কথাটা হলো, অধ্যবসায় মানে কিন্তু নিছক জেদ বা একগুঁয়েমি নয়। এটা এমন একটা অভ্যাস যা ব্যর্থতার বিরুদ্ধে একটা ইন্স্যুরেন্সের মতো কাজ করে। বলা যেতে পারে, ইস্পাতের জন্য কার্বন যা করে, চরিত্রের জন্য অধ্যবসায়ও ঠিক তাই করে।
তাহলে আমাদের হাতে কি কি এলো? জ্বলন্ত আকাঙ্ক্ষা, একটা নির্দিষ্ট পরিকল্পনা আর হার না মানা অধ্যবসায়। এই তিনটা হলো সাফল্যের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কিন্তু জানেন, এই সব কিছুকে এক মুহূর্তে নষ্ট করে দিতে পারে একটাই জিনিস, আর সেটা হলো ভয়।
হিল এই ভয়গুলোকে ছয়টা ভূতের সাথে তুলনা করেছেন, যেমন দারিদ্র্যের ভয়, লোকে কি বলবে বা সমালোচনার ভয়, অসুস্থতার ভয়, ভালোবাসা হারানোর ভয়, বুড়ো হয়ে যাওয়ার ভয় আর সবশেষে মৃত্যুর ভয়। মজার ব্যাপার হলো, এই ভূতগুলোর কিন্তু বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এরা শুধুই আমাদের মনের ভেতরে বাস করে। তাই কোনো কিছু শুরু করার আগে নিজের ভেতরের এই ভয়গুলোকে জয় করাটা সবচেয়ে জরুরি।
শেষ পর্যন্ত আমরা এটাই বুঝতে পারি যে থিংক এন্ড গ্রো রিচ বইটা কিন্তু শুধু টাকা কামানোর কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নয়। এটা আসলে যে কোনো বড় স্বপ্ন বা লক্ষ্য পূরণের জন্য নিজের মনকে শক্তিশালী করার একটা গাইডলাইন। এ ধাপগুলো শুধু কয়েকটা কাজ নয়, এগুলো একটা শক্তিশালী মানসিকতা তৈরির উপাদান। আর এটাই আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবনার দিকে নিয়ে যায়। জীবনের সবচেয়ে বড় সম্পদ আর সবচেয়ে বড় বাধা কোনোটাই কিন্তু বাইরে নেই, সবকিছুই আমাদের ভেতরে। আসল লড়াইটা, আসল যাত্রাটা শুরু হয় আমাদের মনে, আর শেষও হয় সেখানেই।